আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, মিত্র দেশ যখন শত্রু, গ্রীনল্যান্ডের উপর ট্রাম্পের নজর কেন? হ্যাঁ, বিশ্ব রাজনীতিতে কি তবে পেশিয়ার দখলের রাজনীতি ফিরে আসছে? ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কিছু পদক্ষেপ বিশ্বজুড়ে এক চরম অস্থিরতা তৈরি করেছে। একদিকে ইউরোপের বন্ধুরাষ্ট্র ডেনমার্কের উপর চাপ, অন্যদিকে দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলা তেল সম্পদ দখল। এই দুই দেশের ঘটনা প্রবাহ ইঙ্গিত দিচ্ছে এক নতুন ও ভয়ঙ্কর সংঘাতের। ইউরোপের পিঠে ছুরিকাঘাত। গ্রীনল্যান্ড কোনো কেনাবেচার পণ্য নয়, বরং এটি একটি স্বাধীনচেতা জাতির ভূখণ্ড। ট্রাম্প যখন গ্রীনল্যান্ডকে জাতীয় নিরাপত্তা অগ্রাধিকার হিসাবে ঘোষণা করে, এটি দখলের ইঙ্গিত দেয়। বিশেষ করে তখন তা সরাসরি ন্যাটো চুক্তির মূলে আঘাত করে। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসেনের কড়া হুঁশিয়ারি, অর্থাৎ মিত্র দেশের উপর আক্রমণ মানেই চরম পরিণতি। এটি প্রমাণ করে যে আটলান্টিকের দুই পাড়ের বন্ধুত্ব এখন সুতায় ঝুলছে। নিরাপত্তার দোহাই দিয়ে অন্যের সার্বভৌম কেড়ে নেওয়া কি কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের কাজ হতে পারে? তেল রাজনীতির নোংরা খেলায় এখন মত্ত শক্তিধর দেশগুলি। এদিকে ভেনেজুয়েলার তেল খনিজগুলোর নিয়ন্ত্রণ নেওয়াকে বলা হচ্ছে রাশিয়াকে জব্দ করার কৌশল। রাশিয়ার অর্থনীতিতে আঘাত হানা বা বিশ্ববাজারে তেলের দাম কমানোর যুক্তি দিয়ে একটি স্বাধীন দেশের খনিজ সম্পদ দখল করা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। এটি যদি সাধারণ মানুষের পকেটে স্বস্তি আনে, তবে প্রশ্ন থেকেই যায়, পরবর্তীতে কোনো দেশের সম্পদ মার্কিন নিরাপত্তা অগ্রাধিকার তালিকায় পড়বে? ট্রাম্পের এই আমেরিকা ফার্স্ট নীতি আসলে সারা বিশ্বকে এক চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। মিত্রদের সাথে শত্রুতা আর অন্যের সম্পদে আধিপত্য, এই নীতি দীর্ঘমেয়াদে আমেরিকাকে একা করবে বা একা করে ফেলবে। পুতিন হয়তো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু এর ফলে যে নতুন কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ শুরু হবে, তার মাসুল দিতে হবে সাধারণ মানুষকে। আমরা তবে কি এমন এক বিশ্বে বাস করছি যে সেখানে জোর যার মুল্লুক তার? ডেনমার্কের গ্রীনল্যান্ড নিয়ে গোটা ইউরোপ আজ শঙ্কায় এবং ঐক্যবদ্ধতার দিকে তাদের ধাবিত করছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।